যে পোলো প্লেপেন স্কুল সংলগ্ন 4 বেডের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে চলে আসলাম। ২৩৫০ স্কোয়ার ফিট। এন্ট্রেন্সে ঢুকে ডাইনিং, হাতের বামে ড্রয়িং রুম সম্পূর্ণ সেপারেট, এবং এখানে একটা মাস্টার বেড আছে। এখানে একটা মাস্টার বেড, অ্যাটাচ বারান্দা। এটা কমন ওয়াশরুম, ড্রয়িং রুম। দরজা ঢুকে হাতের ডানে হচ্ছে আর একটা মাস্টার বেড, তিনটে অ্যাটাচ মাস্টার বেড, তিনটে বেড অ্যাটাচ ওয়াশরুম। এখানে একটা বারান্দা, প্রতিটা বেডের সাথে একটা করে বারান্দা পেয়ে যাবেন। এটা 3 নম্বর মাস্টার বেড, এটা 3 নম্বর মাস্টার বেড, ডাইনিং। এটা হচ্ছে কিচেন, অনেক বড় কিচেন, বড় বারান্দা আছে কিচেনের সাথে, অনেক বড় বারান্দা। এটা সার্ভেন্ট ওয়াশরুম, এখানে ওয়াশিং মেশিনের জায়গা করা। এটা ফ্যামিলি লিভিং। এটা মাস্টার বেড, অনেক বড় মাস্টার বেড, বড় বারান্দা আছে। মাস্টার বেডের ওয়াশরুম, বেসিং অনেক বড় সাইজের। এখানে একটা স্টোরের মতন একটা রুম আছে। এটা second master bed, second master bed অনেক বিগ সাইজ, অ্যাটাচ বারান্দা। অ্যাটাচড ওয়াশরুম, এটা বেসিং ডাইনিং এর, এটা লিভিং।